বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে নতুন একটি আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় ফের নতুন পরিবর্তন। অবশেষে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ শক্তি বাড়াতে চলেছে। প্রথম একটি নিম্নচাপ তৈরি হবে 15 তারিখের মধ্যে, যে নিম্নচাপটি অতটা সুবিধা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দ্বিতীয় নিম্নচাপটি যেটি তৈরি হবে বৃহস্পতিবার 18 তারিখ থেকে এবং আস্তে আস্তে করে শক্তি বাড়াতে থাকবে। 19 তারিখের পর 20 তারিখ সেটা আরও শক্তিশালী হবে, যেটা কিন্তু অনেকটা আমরা দেখতে পাচ্ছি কি ঘূর্ণিঝড়ের মতন। তবে এটি ঘূর্ণিঝড় হবে কিনা সেটা নিয়ে এখন আমরা কোনো কনফার্ম নই, কারণ সেটা পরবর্তী যত আপডেট আসবে সেটা কিন্তু ততটা ক্লিয়ার হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপের, সেটা কিন্তু বেশ শক্তিশালী, আর এতে বায়ুর ঝাপটা ভালো মতনই আছে। একবার বায়ুর ঝাপটা মোটে দেখি সর্বোচ্চ গতি, তাহলে কিন্তু 84 কিলোমিটার, অর্থাৎ 84 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এটা উঠেছে, আর বেশ শক্তিশালী, পুরো অনেকটা ঘূর্ণিঝড়ের মতনই মনে হচ্ছে। একবার আমরা এটাকে দেখে নেবো সরাসরি বায়ু মোডে। বায়ু মোডে কত গতি আছে সেটা একবার দেখবো আমরা। দেখুন, বায়ু মোডে সর্বোচ্চ বলছে 59, মানে ঘূর্ণিঝড় আপাতত এখনও অবধি কোনো হয়নি, ঘূর্ণিঝড়ের চান্স এখনও আপাতত নেই। কোথাও কোথাও আমরা 60 কিলোমিটার কিন্তু প্রতিবেগে দেখতে পাচ্ছি, অর্থাৎ এখনও অবধি কিন্তু ঘূর্ণিঝড় হয়নি। আর যদি বাই চান্স 3-4 কিলোমিটার বেড়ে যায় তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড় আখ্যা পেতে পারে। এবার আমরা সরাসরি আবার বায়ুঝাপটা মোডে যাব, একবার দেখে নেবো এটা কবে থেকে তৈরি হচ্ছে। এটাই হচ্ছে মেন আমাদের ফোকাস, যেটা কিন্তু এবারে বাংলার ওপরে ভালো বৃষ্টি দেবে। কারণ প্রথম নিম্নচাপটা যেটা একবার আপনাদেরকে দেখাই, দেখুন প্রথম নিম্নচাপ যেটা তৈরি হবে 14 তারিখে বেশ রবিবারের মধ্যে, সেটা কিন্তু কোনো ঘূর্ণাবর্তের আকার নিতে পারছে না তেমন একটা শক্তিশালী। শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় ঝড়ো হাওয়া চলবে এবং বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী এবং একটু ওপরের দিকে ঝড়ো হাওয়া চলবে প্রত্যেকটি জেলায়, পশ্চিমবঙ্গের দক্ষিণের সাইডে এই সমস্ত জায়গায় ঝড়ো হাওয়া চলবে। কিন্তু তেমন একটা যে প্রচণ্ড বৃষ্টি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে হবে। শুধু ঝড়ো হাওয়া দুদিন চলবে, তারপরে 17 তারিখের পর থেকে এটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এরপরে আপনাদেরকে যেটা বললাম, দেখুন 18 তারিখে, দেখুন 18 তারিখ বৃহস্পতিবার থেকে এই নতুন নিম্নচাপটি ওটা শুরু হয়ে যাবে এবং শুরুটাই হচ্ছে মধ্য বঙ্গোপসাগর থেকে। এই দেখুন মধ্য বঙ্গোপসাগর থেকে যখন শুরু হচ্ছে তখন এই যে নিম্নচাপের গতি, এর যে শক্তি সেটা কিন্তু 77 কিলোমিটার নিয়ে হচ্ছে, তার মানে প্রথমেই এটি শক্তিশালী হয়ে উঠছে। তো তারপর আমরা যদি এগোতে থাকি, এগোতে এগোতে দেখুন এটা অনেকক্ষণ বঙ্গোপসাগরে হোল্ড করছে। প্রথম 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 এটি একটু পূর্ব দিকে বাঁক নিচ্ছে, যার কারণে শক্তি বাড়ানোর একটা সময় পেয়ে যাচ্ছে গিয়ে। আর যেহেতু সামনের দিকে কোনো উপকূলও নেই, সরাসরি সমুদ্র পেয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু এটি কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না। তো এটা আমরা দেখতে পাচ্ছি কি 19 তারিখের মধ্যে শক্তি বাড়াবে এবং অনেকটাই শক্তি বাড়িয়ে উঠবে। সর্বোচ্চ শক্তি আমরা 19 তারিখে দেখতে পাচ্ছি 86 কিলোমিটার। বন্ধুরা দেখুন 86 কিলোমিটার কিন্তু উঠে গেছে। একবার যদি আমরা বায়ুমোড দেখি তাহলে কত থাকবে সেই সময়, 60-এর ওপরে কি উঠেছে? বায়ুমোড বলছে ওই 60 কিলোমিটার, মানে 60-এর মধ্যে থাকলে কিন্তু আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারবো না, অর্থাৎ নিম্নচাপ রূপে বলতে পারবো। তারপর আমরা যদি আবার বায়ুর ঝাপটা মোড়ে যাই, বায়ুর ঝাপটা মোড় গেলে 20 তারিখে প্রবেশ করলাম, অর্থাৎ রাত্রেবেলা 12টার পর। তো শনিবার আজ এক শনিবার এবং আরেক শনিবার হচ্ছে 20 তারিখ, এবং এই শনিবারের মধ্যে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটি উপকূলের সামনে চলে আসবে এবং 83 কিলোমিটার হবে, মানে যেখানে 86 ছিল সেখানে 83 আসবে, মানে 3 কিলোমিটার কমবে। কমে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূল ঘেঁষছে, যার ফলে আমরা হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কন্টাই, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, খড়দা, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর সমেত চিটাগং, মহেশখালী এদিকগুলোতে কিন্তু প্রভাব দেখতে পাচ্ছি, এর শক্তিশালী প্রভাব থাকবে। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন এটা হঠাৎ করে কিন্তু পশ্চিম দিক বাঁক নিল, মানে এটা এই দিক যদি যেত তাহলে আমরা হয়তো একটা সুবিধা পেতাম, তবে এটা অনেকটা উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে বালাসোরের দিকটাতে। আর এই বালাসোরে যেহেতু আছড়ে পড়ছে তাতে বৃষ্টির কিন্তু চান্স পশ্চিমবঙ্গে থাকবে, কারণ এটি পশ্চিমবঙ্গের উপকূলের দিক দিয়ে যাচ্ছে, দীঘা উপকূলের দিক দিয়ে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি দীঘাতে তো প্রভাব থাকবে ঝড়ো হাওয়া, সঙ্গে বাংলাদেশেও কিন্তু ঝড়ো হাওয়া থাকবে। লাস্ট আমরা 22 তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু এই প্রভাবটাই মানুষকে স্বস্তিদায়ক বৃষ্টি দিতে পারে হয়তো। তো এই হচ্ছে বজ্র ঝড় বায়ুর ঝাপটা মোড়, যেখানে ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে সেটা নিয়ে এখন আমরা কনফিউশনে রয়েছি। যদি পরবর্তীকালে আরও চেঞ্জেস হয় আসে অবশ্যই আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো সবার আগে। তো এটাতে দেখলাম আমরা ECMWF মডেলে, একবার আমরা দেখে নেবো GFS মডেলে, যে GFS model কী বলছে, নিম্নচাপ না ঘূর্ণিঝড় না ঘূর্ণাবর্ত। তো বন্ধুরা দেখুন ECMWF model বলছে এখান থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, GFS মডেলও তৈরি হবে বলছে, তার মানে সত্যি এবারে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এবং 19 তারিখের পর আমরা যদি 20 তারিখ দেখি তাহলে দেখুন ঘূর্ণাবর্তটি সত্যি তৈরি হচ্ছে এবং এটা পশ্চিম দিক যেমন বরাবর বাঁক নেবে বলছে ECMWF model, GFS মডেলও কিন্তু বলছে হ্যাঁ অমনই বাঁক নেবে। অর্থাৎ একটা যে আমরা কনফিউশন যেটা ছিল সেটা কিন্তু এবার একটা আস্তে করে যে কিছু একটা তৈরি হবে সিস্টেম, সেটা কিন্তু আমরা নিয়ে একটা কনফার্ম হয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। তো এই হচ্ছে কন্ডিশন। এবার আমরা আবার চলে যাবো ECMWF মডেলে, এবং ECMWF মডেলের এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো কতটা বৃষ্টি হতে পারে এর ফলে। দেখুন 22 তারিখে মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে। লাস্ট আমরা 22 তারিখ সোমবার অবধি আপডেট পাচ্ছি রাত্রি 12টা অবধি, তাতে কিন্তু উপকূলের বিভিন্ন জেলায় জেলায় এই নিম্নচাপের ফলে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, মন্দারমণি, দীঘা, খেজুরি, কন্টায় ভারী বৃষ্টি হবে, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘিতে ভারী বৃষ্টি হবে, জয়নগরে ভারী বৃষ্টি হবে, কুমিরমারি, গোসাবা, হলদিবাড়ি দিকটাতে এদিকেও ভারী বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে হিঙ্গলগঞ্জ, টাকি দিকটাতে, একই সঙ্গে শ্যামনগর, শ্রীকান্তপুর, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, গৌরনাদি, মাদারীপুর, মতিরহাট সমেত চিটাগং এদিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং Kolkata এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু একবার আমরা এটি আসার আগে যদি দেখি, আমরা যখন এটা আজকে পড়বে 19 তারিখের পর যদি আমরা দেখি এটি, তো দেখুন 19 তারিখে কিন্তু বেশ প্রচণ্ড বৃষ্টি রয়েছে এই ঘূর্ণাবর্তে, মানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো এটা আস্তে আস্তে করে দেখুন বাঁক নিচ্ছে, তো যেহেতু পশ্চিম দিকে এই দিকটার মধ্যে গিয়ে এটা আছড়ে পড়বে আমরা দেখতে পেলাম বায়ুর ঝাপটা মোড়ে, তো এদিকে কিন্তু যাচ্ছে, কিন্তু যে গেল এর যে শক্তিশালী বৃষ্টি, এর যে ফলে যে শক্তি বৃষ্টির শক্তি বাড়ানোর ফলে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপরে ভালোই থাকবে। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর সাইডে ভালো প্রভাব থাকবে এর। আর এদিকে Dhaka, সিলেট, কালাই, রংপুর, মালদা এদিকেও কিন্তু এর প্রভাব ভালো আমরা দেখতে পাচ্ছি এর ফলে। তো এটা যদি আমরা আরেকটু এগাই, আরেকটু এগালে দেখুন Kolkata র দিকেও বৃষ্টি হবে। প্রথমে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে আরম্ভ হবে। এদিকে পুরুলিয়ার দিকে ভালো বৃষ্টি রয়েছে, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুরের সাইডটাতেও আমরা বৃষ্টির পরিমাণ ভালোই দেখতে পাচ্ছি। ওড়িশাতেও বৃষ্টির পরিমাণ, যেহেতু ওড়িশাতে এটা আছড়ে পড়ার চান্স রয়েছে, তার জন্য ওড়িশাতে কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। তারপরে সন্ধ্যাবেলা নাগাদ গেলে, আমরা বিকেল নাগাদ গেলে শনিবারে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বালিচকে ভারী বৃষ্টি হবে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে, সঙ্গে কেশপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি হবে। আর বাদবাকি Kolkata, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হবে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে মাঝারি বৃষ্টি কিন্তু হবে। হাওড়া, হুগলিতেও সেম কন্ডিশন থাকে, মাঝারি বৃষ্টি। তো এটা আমরা আরেকটু যদি এগাই, আরেকটু এগালে দেখুন এই যে শক্তিশালী বৃষ্টিটা সেটা কিন্তু সরাসরি উড়িষ্যায় চলে যাচ্ছে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাচ্ছে, অন্ধ্রপ্রদেশের উত্তরভাগে, উড়িষ্যার দক্ষিণ ভাগে, যার ফলে দক্ষিণবঙ্গে যে অতি ভারী বৃষ্টি সেটা কিন্তু আপাতত আমরা এখন লক্ষ্য করতে পারছি না। জানি না পরবর্তীকালে হবে কি না, তবে লাস্ট যা আপডেট পাচ্ছি তাতে নিম্নচাপ আসছে আর শক্তিও বাড়াচ্ছে। আর 22 তারিখের পর থেকে কিন্তু হয়তো দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ছে। দেখুন 22 তারিখ সোমবার থেকে বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি, মানে এই নিম্নচাপে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে অনেকটা। এখন দেখা যাক আরও কত পরিবর্তন হয় আপডেটে, তবে ভালোই বৃষ্টি দেখতে পারলাম আমরা। এবারে সরাসরি চলে যাব আমরা বৃষ্টির পরিমাণ মোড়ে। বৃষ্টির পরিমাণ মোড়ে পরবর্তী 10 দিন যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, আপনাদেরকে দেখাই Kolkata র দিকে, Kolkata এবং তার আশেপাশে 70 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্ট এবং হাওড়ার দিকে, হুগলির দিকে প্রায় 70-এর ওপরেই রয়েছে। বর্ধমানের দিকে 54 রয়েছে, বাঁকুড়ার দিকে 74 রয়েছে, পুরুলিয়ার দিকে কিন্তু 69 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির, কোথাও 70 রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে 80-90-এর কাছাকাছি রয়েছে। দীঘা, কন্টা এদিকে 100-র ওপরে রয়েছে, এখন অবধি দেখুন 100 মিলিমিটারের ওপরে রয়েছে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বাংলাদেশ এদিকেও 90-80-র মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের দিকে তো ভয়াবহ প্রভাব চলছে, দেখুন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার 200 মিলিমিটারের ওপরে বৃষ্টি হয়েছে কালিম্পং সাইডে, একই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলো তো 150-200-র ওপরে রয়েছে। Assam সাইডেও প্রায় 150-150-র কাছাকাছি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে মেঘালয় দিকেও প্রায় 150 রয়েছে, ওপরে রয়েছে কোথাও কোথাও। আর সিলেট এই সমস্ত, ময়মনসিংহ এই সমস্ত সাইডে তো 190-200-র কাছাকাছি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও প্রায় 55-60 এমন কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ আর এদিকে তো যেহেতু নিম্নচাপ, পরপর দুটো নিম্নচাপ ভারতের এই অন্ধ্র এবং ওড়িশা উপকূলে আছড়ে পড়বে, তাতে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু 200, 250, 300 মিলিমিটারের ওপরেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে হচ্ছে। কোথাও 600 মিলিমিটারও কিন্তু বৃষ্টি রয়েছে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জায়গায়। দেখুন 600-700 মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটিকে বেশি বড় করবো না, 9 মিনিটের ভিডিও হয়ে গেছে। কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ সেটা দেখিয়ে দিলাম। আর দেখুন ভারতের সর্বত্র কিন্তু এবারে বৃষ্টির একটা চান্স দেখাচ্ছে, অর্থাৎ এবারে কখনো দুদিন গরম পড়বে, আবার 3 দিনের দিন নিম্নচাপ আসবে, আবার 2-3 দিন গরম পড়বে, আবার 3 দিনের দিন নিম্নচাপ আসবে। এইভাবে কিন্তু এবার বাংলার আবহাওয়া কাটবে, এটাই আমরা দেখতে পাচ্ছি। যদি কোনো ঘূর্ণিঝড় হয় অবশ্যই পরবর্তী আপডেট আপনারা জেনে যাবেন। ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন।